ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা থাম্বনেল দেখে এসছো, তোমাদের বলি এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সঙ্গে সঙ্গে এটাও বলি, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, স্যার এখান থেকে যেসব প্রশ্নগুলো আছে সেগুলো কি সবই পরীক্ষার জন্য পরীক্ষাতে আসবে, বা এরকম হতে পারে যে স্যার এখান থেকেই কি পরীক্ষায় আসবে? তার উত্তর আমি বলবো না। এই কথা শুনে তোমাদের হয়তো হতাশ হতে পারো, স্যার কি বললেন, যদি না আসে তাহলে ভিডিওটা দেখবো কেন? ঠিক তাই, ভিডিওটা দেখবো কেন? তার উত্তরে বলবো যে ভিডিওটা দেখার প্রয়োজন এই কারণে, কেন এই ভিডিওতে যে অঙ্কগুলো আমি রেখেছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কী হবে, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষাতে পড়বে। হুবহু এই অঙ্ক না পড়ে এই ধরনের অঙ্ক তোমরা হয়তো দেখবে পেয়ে যাবে। আর এই অঙ্কগুলো করলে যদি অন্যান্য ঘুরিয়ে যদি অঙ্ক দেয়ও সেগুলো কিন্তু তোমরা পেরে যাবে, ঠিক আছে? তাই এই ধরনের অঙ্কগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে বুঝে প্র্যাকটিস করো, মানে মুখস্থ না করে, তাহলে কিন্তু তোমরা যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা পেরে যাবে। এবার প্রশ্ন হচ্ছে শুধু কি এই সেটটা করলে হয়ে যাবে? না, সেটা নয়। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটা সেট আমি দেবো, সেগুলো করতে হবে। তারপরে তো বইয়ের অঙ্কগুলো তো করতেই হবে। তবে এটাকে বলি যে এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো বই থেকেও কিছু দেওয়া আছে এবং একটু ঘুরিয়েও দেওয়া আছে। সুতরাং সেই জন্য বলছি যে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। পরীক্ষায় হুবহু পড়বে কিনা সেটা গ্যারান্টি দেওয়া যাবে না, কিন্তু এটুকু বলবো যে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো না করে পরীক্ষা হলে যেও না, এটুকুই বলবো। আর আমি সরাসরি যে অন্যান্য স্যারদের মতো অন্যান্য এর মতো এরকম বলে যে তারা যে এখান থেকেই সব পড়বে, এগুলোই করো, এগুলো ছাড়া করো না, এরকম বলে যে সেগুলো কিন্তু সেইভাবে তো মিথ্যা কথা বলা যায় না, ওগুলো তো ওইভাবে বলাই যায় না, না যে এখান থেকেই সব পড়বে, কে কোথা থেকে দেবে তার কোনো ঠিক নেই, তবে বই থেকেই থাকে। সেই জন্যই তোমাদের বলবো যে এই টাইপের অঙ্কগুলো খুবই এগুলো গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এগুলো না করে পরীক্ষাতে যেও না, ঠিক আছে? তাহলে চলো যে দেখে নেওয়া যাক আজকের এই সেটের মধ্যে কি কি অঙ্ক আমরা রেখেছি। তোমরা জানো তোমাদের তো 30 নম্বরের পরীক্ষা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে এখন রেখেছে, তাই চলো সেই জন্য 30 নম্বর এখানে রেখেছি। আর এখানে প্যাটার্নটা বলে নিই, যে প্যাটার্নের প্রশ্ন কোনো করা হয়েছে সেটা হচ্ছে, প্যাটার্নটা হচ্ছে প্রথমে 3 নম্বরের আছে 4টে প্রশ্ন, তারপরে আছে 2 নম্বরের 6টা প্রশ্ন, আর 1 নম্বরের আছে 6টা প্রশ্ন, মোট 30 নম্বর। 3 3 4 12, 2 6 দোকানে 12 আর 6 1 6, 12 12 24 6 30, ঠিক আছে? এই প্যাটার্ন করা আছে। আর এখানে প্রশ্নতে 1 নম্বর দাগের আর 2 নম্বর দাগের, মানে 3 নম্বরের আর 2 নম্বরের প্রশ্নতে কোনো অপশান নেই, কোনো অপশান না থাকলেও কোনো অপশান নেই, কিন্তু একটু ট্রিক্স ফলো করা আছে অন্য ধরনের, যে সেখানে দাগের কোনো অপশান নেই ঠিক আছে, কিন্তু এক একটা নির্দিষ্ট দাগে দুটোর মধ্যে একটা করতে হবে, এইরকম আছে, ঠিক আছে? এই ধরনের প্যাটার্নে প্রশ্ন করা হয়েছে। এই ধরনের প্যাটার্নেও কোনো কোনো স্কুলে প্রশ্ন করে। তোমরা তোমাদের কেমন প্রশ্ন করেছে পরীক্ষার পরে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে এই ধরনের প্যাটার্নের প্রশ্ন হচ্ছে কিনা। আচ্ছা চলো তাহলে দেখে নেওয়া যাক। আর আরেকটা কথা বলি যে এখানে যে প্রশ্নগুলো আমরা রেখেছি তার 3 নম্বর আর 2 নম্বরের প্রশ্নগুলো আমরা কিন্তু উত্তর করে দিইনি, মানে সমাধানটা করে দিইনি। আর 1 নম্বরের যে প্রশ্নগুলো রেখেছি ওগুলো কিন্তু সমাধান করে দিয়েছি। আর এই কথা শুনে যদি কেউ মনে করো তাহলে ভিডিওটা দেখে কী হবে, সে তাহলে তোমরা চলে যেতে পারো, কিছু আমার বলার নেই, ঠিক আছে। যদি আমাকে বিশ্বাস করো তাহলে বলতে পারি এই ভিডিওটা তোমার জন্য খুবই উপকার হবে, তা তোমরা দেখতে পারো। তাহলে আর সেজন্য বলছি তোমাদের যদি প্রয়োজন হয়, তোমার যদি প্রয়োজন হয় যে 3 নম্বরের আর 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো মানে সমাধানগুলো আমাকে করে দিতে হবে, আমার কাছ থেকে করতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি ওগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। তাহলে চলো দেখে নেওয়া যাক কী কী আছে। প্রথম যেটা প্রশ্নটা দেখো বলেছে সন্নিহিত কোণ দুটি অঙ্কন করো। 73 ডিগ্রি আর 63 ডিগ্রি এই সন্নিহিত দুটি কোণ অঙ্কন করতে বলেছে, এটা করলে 3 নাম্বার। 2 নম্বরে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, ওটা করলেও 3 নাম্বার। 3 নম্বরে দেখো দেওয়া আছে দেখো ক আর খ, ক আর খর মধ্যে যে কোনো একটা করতে হবে। হ্যাঁ, ওই দাগের মধ্যে দুটো আছে, যে কোনো একটা করতে হবে, ঠিক আছে। দেখো কর দাগে দেওয়া আছে মান নির্ণয়, এক্স ওয়াই জেডের মান নির্ণয় করো যখন এটা দেওয়া আছে ব্যাস। আর খর দাগে ওই রকম মান নির্ণয় করতে পারো যখন এটা দেওয়া আছে এইটা। তারপরে গ দাগে দেখো, গ বলছি 4 নম্বর দাগে দেখো ওই রকম দুটো অপশান, সংখ্যা রেখা স্থাপন করো -3-4 অথবা এই অঙ্কটা, ঠিক আছে। সিধু একটি মডেল তৈরি করবে, সেই মডেলের উপকরণ কেনার খরচের তালিকা নিম্নরূপ দেওয়া আছে, ঠিক আছে, নিম্নরূপ। এবারে এই তথ্যটি দিয়ে পাইচিত্র তৈরি করো এটা, ঠিক আছে। এবারে দেখো 2 নম্বরে কি কি আছে। 2 নম্বরে আছে যে 2 নম্বরে 6টা প্রশ্নের মধ্যে সবগুলো করতে হবে, ঠিক আছে। সবগুলোর মধ্যে বলে এই যেমন মানে কোনো কোনো দাগে অপশান দেওয়া আছে দুটোর মধ্যে একটা করতে হবে, এই রকম। দেখো 1 নম্বরে কি দেওয়া আছে -3-5 ও 1-2, 1-2-এর মধ্যে 8টি মূলদ সংখ্যা লিখতে বলেছে। -3-5 1-2-এর মধ্যে 8টা মূলদ সংখ্যা লিখতে বলেছে এইটাই। তারপরে দেখো, তারপরে যেটা আছে সেটা হচ্ছে দেখে নাও যে দুয়ের দাগে গুণফল রাশি তিনটির গুণফল বের করো, মানে তিনটে রাশি এখানে দেওয়া আছে, তিনটের গুণফল বার করতে বলেছে, ঠিক আছে। এই যে অঙ্কটা দেওয়া আছে তিনটে রাশির গুণফল বার করতে হবে। এবার পরে যে অঙ্কগুলো আছে চলো দেখে নেওয়া যাক। 3 নম্বর যেটা দেওয়া আছে দেখো ক দাগ আর খ দাগ, খ আর খর মধ্যে যে কোনো একটা করতে হবে। খ দাগে দেওয়া আছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গমিটার, প্রস্থ এত মিটার হলে দৈর্ঘ্য কত হবে বার করতে হবে। আর খ দাগে দেওয়া আছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করতে হবে, ঠিক আছে।
তারপরে দেখো 4 নম্বর দাগে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এত এত দেওয়া আছে, এইরকম কতগুলো আয়তঘন, একটা আয়তঘন এটা দেওয়া আছে, এটা আয়তঘন জুড়ে একটা বড় ঘনক তৈরি হবে, সেটা বার করতে হবে, ঠিক আছে। তারপর দেখো 5 নম্বরে দেওয়া আছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ঘনমূল নির্ণয় করো, ঘনমূল নির্ণয় করতে হবে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে। কর দাগ এটা আর খর দাগ, ক আর খর মধ্যে যে কোনো একটা অথবা দেওয়া আছে, ঠিক আছে, দুটো নয়, যে কোনো একটা। 5 নম্বর করলে যে কোনো একটা করবে, ক আর খ। আর 6 নম্বর করলে কিন্তু দেখ, 6 নম্বর করলে কি দেওয়া আছে, 6 নম্বরে এ প্লাস বি, আচ্ছা এখানে অথবাটা লেখা হয়নি, অথবাটা লেখা হয়নি, এটা অথবা হবে, হ্যাঁ, হয় ক অথবা খ, যে কোনো একটা করতে হবে। 6 নম্বর দাগে ক অথবা খ যে কোনো একটা করতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা, অথবা লেখা হয়নি, অথবাটা করতে হবে। এই হচ্ছে 6টা প্রশ্ন, বোঝা গেল? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো। এবার দেখো 3 নম্বর দাগে যেটা দেওয়া আছে 8টা, যে কোনো 6টি, মানে 8টা প্রশ্ন এখানে দেওয়া আছে, যে কোনো 6টি করতে হবে। এইগুলো আমরা উত্তর এখানে করে দেবো। হ্যাঁ, চলো দেখে নেওয়া যাক উত্তরগুলো, প্রশ্নগুলো আগে দেখি, তার উত্তর দেখো। 1729 সংখ্যাটিকে ক্রমিক দুটি সংখ্যার ঘনের সমষ্টি রূপে প্রকাশ করতে বলেছে। 1729কে প্রকাশ করা যায়, তাই দেখো কীভাবে করা যায়, দুটো সংখ্যার ঘন বলেছে, যেমন 9 পরপর ক্রমিক দুটো সংখ্যা, ক্রমিক আর 9 আর 10 পরপর, 9-এর ঘন আর 10-এর ঘন যোগফল সমষ্টি বলেছে, দুটো ঘনের সমষ্টি রূপে প্রকাশ করতে বলেছে। দেখো এইটাই 1729 মানে 9-এর কিউব প্লাস 10-এর কিউব হয়ে গেল। তারপরে 49 ডিগ্রি কোণের পূরক কোণ ও সম্পূরক কোণের বিয়োগফল কী কোণ, বিয়োগফল কী কোণ, আগে বার করে 49 ডিগ্রি কোণের পূরক কোণ কত, সম্পূরক কোণ কত। তারপর প্রথমে সম্পূরক কোণ বার করেছি এত 31 131, কীভাবে বার করতে হয় দেখে নাও, 180 থেকে 49টা ওই কোণটা বিয়োগ দিতে হবে। আর পূরক কোণ বার করতে বলে 90 ডিগ্রি থেকে বিয়োগ দিতে হয়, 90 ডিগ্রি থেকেও 49 বিয়োগ দিলাম 41। এবার দুটো বিয়োগ করতে হবে, 131 থেকে 131 থেকে 41 বিয়োগ করলে কত 90, 90টা কি সমকোণ, সেটাই লিখবো। তাহলে অতএব 49 ডিগ্রি কোণের পূরক কোণ ও সম্পূরক কোণের বিয়োগফল হলো সমকোণ। এটা জানতে চাইছে কী কোণ, সমকোণ। এবার দেখো 3 নম্বরের দাগের অঙ্কটা কী আছে, 11-র 21কে -7-এর 3-এর অন্যোন্যক দিয়ে গুণ করে গুণফল লেখো। তার অন্যোন্যক দিয়ে, অন্যোন্যক কত, -7-এর 3 অন্যোন্যক দিয়ে গুণ করতে হয়, -7-এর 3-এর অন্যোন্যক কত, অন্যোন্যক হলো -3-এর 7। কেন -3-এর 7? কেন কি -7-এর 3-এর সঙ্গে -3-এর 7 গুণ করলে 1 হবে। অনন্যক কোনটা, কোনো সংখ্যা অনন্যক মানে সেই সংখ্যার সঙ্গে সেই অনন্যক সংখ্যাটা গুণ করলে 1 হবে। এই হচ্ছে অনন্যকের নিয়ম, তাই তো? তাহলে আমরা 11 21-এর সঙ্গে কোনটা কত সংখ্যা গুণ করবো, -3-এর 7 গুণ করবো, গুণ করে গুণফলটা বার করবো। চলো দেখো আমরা তাই করেছি, 11 21-এর সঙ্গে -3-এর 7 গুণ করেছি, গুণ করলে দেখো এটাই পড়ে থাকে -11/49, এটা হচ্ছে গুণফল বার করতে বলেছিল ওটাই। এবার দেখো দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, কোনটাকে 50x² plus 18y²-কে দুটো বর্গের সমষ্টি প্রকাশ করতে বলেছে। প্রথমে দুইটা আমরা কমন নিচ্ছি, দেখো দুইটা কমন নিচ্ছি, নিয়ে কত হচ্ছে 25x² plus 9y²। আর 25x² মানে লিখতে পারি 5x whole square plus 3y² মানে লিখতে পারি 3y এর 9y² মানে 3y এর হোল স্কোয়ার, তাই তো? এবার দেখো 2 into a square plus b square সূত্র কি? বি স্কোয়ার সূত্র a plus b whole square, a plus b whole square minus a plus b whole square plus মানে প্লাস হবে দুটো বর্গের সমষ্টি plus a minus b whole square. তাই করেছি দেখো a plus b whole square plus a minus b whole square করলে 2 into a square plus b square হয়, সেই সূত্র কাজে লাগিয়ে এটা করা হয়েছে। তাহলে এটাই দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হয়ে গেল এই সংজ্ঞাটাকে, বুঝা গেল? ব্যাস। এবার বলেছে কোনো সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে তাকে কি বলে? কোনো সামান্তরিকের একটা কোণ যদি সমকোণ হয় তাকে কি বলে? তাকে কি বলে দেখে নাও, তাকে বলে আয়তক্ষেত্র। সামান্তরিকের একটা কোণ যদি সমকোণ হয়ে যায় সেটা আয়তক্ষেত্র হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সেটা আয়তক্ষেত্র হয়ে যাবে, সেটাকে বলে আয়তক্ষেত্র। এবার কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাহলে তাকে কি বলে? তাহলে তাকে কি বলে? তাকে বলে ট্রাপিজিয়াম। চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায় ট্রাপিজিয়াম। তারপর যে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত হলে বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় থাকে? কত হলে? 180 ডিগ্রি হলে, ঠিক আছে। সন্নিহিত কোণ দুটোর সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে বহিস্থ বাহু দুটি অবশ্যই একই সরলরেখায় থাকবে। আর এক্সকে দুটো বর্গের অন্তর রূপে প্রকাশ করো, অন্তর মানে বিয়োগ, দুটো বর্গের বিয়োগ কীরকম ব্যাপার করে দেখো, এক্স সমান লেখা যায় এক্স ইন্টু ওয়ান, সেখান থেকে লেখা যায় x plus 1 by 2 whole square minus x minus 1 by 2 whole square. এটা হয়ে গেল দুটো বর্গের অন্তর বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল, তাই তো? এ বির সূত্রটা এ ইন্টু বি এর সূত্র যেটা সেইটাই, ঠিক আছে। তাহলে দেখো 8টা আমাদের হয়ে গেছে, 8টা বলেছি শর্ট প্রশ্ন ছিল। তাহলে এই পর্যন্ত আমাদের এই প্রথম প্রশ্ন সেটটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তোমাদের আরেকবার বলি, যদি 2 নম্বর আর 3 নম্বর এর নাম্বারের যে প্রশ্নগুলো এখানে আছে আমরা দিয়েছি, সেগুলো যদি উত্তর তোমরা চাও, সমাধান চাও, তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তার সমাধানগুলো করে দেবো, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে বলি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিও, কারণ আমরা কষ্ট করে ভিডিওটা বানাতে হয়, তো একটু উৎসাহ দিও যাতে আরও তোমাদের জন্য ভিডিওটা আরও অন্যান্য ভিডিও নিয়ে আসতে পারি। আর তার সঙ্গে সঙ্গে বলি যে তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, এই ধরনের ভিডিও আরও পাবে। আর যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাও শেয়ার করো, তাহলে তাতেও তাদেরও উপকার হবে যারা জানে না, ঠিক আছে। তাহলে ভালো থেকো, এই পর্যন্ত।